প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই বেরোতে হয়েছে, কিছু করার নেই। তিন দিন ব্যাপী বৃষ্টি হচ্ছে, আর কি, এখনো কোনো কমার নামই নেই। অনেক কষ্ট করে ফোনটা বার করতে পারলাম আর কি। এত প্রচন্ড বৃষ্টি পড়ছে, তার মধ্যে টোটো অটো কিচ্ছু নেই, মানে এখানে তাও তো দেখা যাচ্ছে, আমাদের ওইদিকে কিচ্ছু নেই। অনেক কষ্ট করে বেশি ভাড়া নিল, নিয়ে আসতে হলো, কিছু করার নেই, আসতে বেরোতে তো হবে। মানে ভিজে একদম চুপচুপ হয়ে যাচ্ছে মানুষ। এদিকে কাজে কর্মে তো বেরোতেই হবে বলো, রাস্তার অবস্থা দেখো। যাই হোক, ফোনে জল পড়ছে, আর যত বেলা বাড়ছে তত বেশি অন্ধকার হয়ে আসছে। রাস্তায় খুব সাবধানে চলতে হচ্ছে, কারণ প্রচন্ড রাস্তায় যেহেতু তিন দিন বৃষ্টি হচ্ছে তো প্রচন্ড পিছল হয়ে গেছে, আর জল জল মাঝে মাঝে হয়ে রয়েছে। হাতে জিনিস, কাঁধে ব্যাগ, হাতে ব্যাগ নিয়ে নড়তে পারি আমি? তাও আমাকে শুধু বাজার আনতে ফোন করে বলে দেবে বাজার নিয়ে আসবি, বাজার নিয়ে আসবি, বয়ে কে আনবে বলো? আমি নিজেই নড়তে পারছি না, এই বাজার বয়ে বয়ে আমি রোগা হয়ে গেলাম।
চালটা গরম
হ্যাঁ থাকবে না কেন? বাড়ির সামনে এসে বাবা দিয়ে দিয়েছি, বয়ে আনতে পারি আমি? আমি বাজার বয়ে বয়ে রোগা হয়ে যাচ্ছি।
হুম, আমি আমি জানি তো বাজারে ব্যাগ বইতে এই তুমি ইয়ে করছো।
ও হাঁপিয়ে গেছি। তার মধ্যে এত বৃষ্টি হচ্ছিল, এখন যে রোদ উঠবে কি করে বুঝবো? কড়কড়ে রোদ বাবা, কিন্তু আবার মেঘলা করে আসছে, দেখবে ধুম বৃষ্টি হবে। আমি কি কি বাজার এনেছি দেখো, মা দেখিয়ে দিচ্ছে।
হুম, দেখো আমার মেয়ে এত বেলায় বাজার নিয়ে চলে এসছে। পয়সা আছে থাকলে একদম।
হ্যাঁ তুমি তো ফোন করে বলে দাও যে বাজার নিয়ে আসবি, আর বাজার অফার দিয়ে আসছি, তাহলে ভালো বাজার পেলে নেবো না। দেখো উঠছে না, এটা করলা, করলা বড় বড় এরকম গাছে, আমাদের আগে জানো এরকম এরকম গাছ ছিল, এরকম বড় বড় করলা ধরতো, কি ভালো লাগতো পেরে পেরে খেতে। আমার বিয়ে মানে ছবিও তোলা ছিল, ভিডিও ছিল, তখন আমি ইউটিউব করতাম, তাহলে তখন আমাদের গাছের তুলে দেখাতাম। হ্যাঁ আর এই দেখো কুমড়োটা ভালো হয়েছে, তোমরা কমেন্ট করে জানাবে তো।
দেখে তো ভালোই লাগছে, দেখে ভালো লাগলো বলেই। আর রয়েছে ভিন্ডি, ভিন্ডি। এবার খেয়ে নি, কি পেট চুচু করছে। হ্যাঁ খেয়ে নি, তারপরে আমি বললাম আজকে স্নান করবো না, হাত পা ধুয়ে খেয়ে নি। আমার জন্য এরাও খায় না, আর অনেক বেলা হয়ে যায়, চারটার সময় খেলে রোজ রোজ হজম হচ্ছে না। চলো মা খেয়ে নি। এবার মা কি রান্না করেছে দেখি। এই দেখো আজকে মেটে করেছে, কষা কষা মেটের তরকারি আর ভাত। এখনো মেটে দেয়নি, দেবে।
আমাদের সোজা বাড়িটার ওই
খাওয়া দাওয়া তো দারুণ হলো। এরকম কষা কষা তরকারি হলে আমার তো দারুণ হয়। এবার আমি যাবো স্নান করতে। চার দিন বাদে যে রোদ্দুর উঠবে, আর এত চড়া রোদ্দুর উঠবে ভাবাই যায়নি, তাই না? এখন সাড়ে তিনটে বাজে না? সাড়ে তিনটে বাজে, এখন রোদ্দুর উঠেছে দেখো। তাই জন্য আমি জামা কাপড় কেচে মিলে দিলাম, আর যেগুলো মা মিলে দিয়েছিল সেগুলো বাবাকে দিয়ে দিয়ে দিলাম। পা মোছা টানো, পা মোছা সবকিছু বাবা নিয়ে চলে গেল। কত কিছু কাঁচা ছিল, কিছু শুকাচ্ছিল না, এগুলো শুকায়নি এখন, তাই জন্য রোদের দিকে দিচ্ছি। আর আমারগুলো সব কেচে দিলাম। ভাবছিলাম আজকে কাচবো না মেঘ দেখে, মা বললো না কেচে দে, রোদ্দুর উঠছে, তাই আবার কেচে দিলাম, মাথা খসলাম। মানে কি আনন্দ হচ্ছে যে কি বলবো, এত বৃষ্টির পর রোদ্দুর দেখলে না বেশ মনে আনন্দ হয়, তাই না? রোদ্দুরের দিকে ঘুরতে ছিটা ছিটা কেমন একটু ঘাম কেমন দেখো, এই যে দেখো, এরকম করে
হ্যাঁ কালো কালো, হ্যাঁ ওই তো, হ্যাঁ জানি জানি জানি।
এই যে হাত দিয়ে না, এগুলো একটা নোংরা কেমন একটা পড়েছে, ছিট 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 ছিটে দেখো, এই দেখো ছিটা ছিটা,
এই বৃষ্টি হয়েছে তাহলে হ্যাঁ পরিষ্কার করেছি, হ্যাঁ সবারই হয় প্লাস্টিকের
পরিষ্কার করে দিলে পরিষ্কার হয়ে যাবে
থালা নিয়ে এই বালতি নিয়ে আসবো, বালতি না আসলে মুছে এ পাবি না।
না। এই কালো ছিটাগুলো দেখা যাচ্ছে, কি কালো একদম, ভালো করে চোখ দিয়ে দেখলে ভালোই বোঝা যাচ্ছে। এখানটা ঘষেছি কেমন পরিষ্কার লাগছে, আর এখানটা কেমন কালো লাগছে।
তা বালতির জল না হলে কি করে মুছবি?
দেখো না শুকনো শুকনো করে, নিচে পড়লে নিচটা এ হবে না, জল পড়বে না।
না কেন নেতা দিয়ে দিয়ে মুছলে একবার জল পড়ে, নেতা নিয়ে ঘর মুছিস যেমন ওরকম।
দেখো কত পরিষ্কার হয়ে যাচ্ছে। এই ভেতরগুলো পুরো ইয়ে পড়েছে, কি পড়েছে আমি বুঝতে পারছি না, চিটা চিটা ধরনের। এখানে তো রান্নাঘর নেই।
কিসের আবার এগুলো? রেখে নিয়ে আয়। পা মোছাটা সরিয়ে দে, তোর সামনে দিয়ে সরিয়ে নে। আচ্ছা, এই
দেখো এখন কত সাদা হয়ে গেল।
জল দিয়ে হলে সব ওই ফ্রেম টেমগুলো করবি না,
হ্যাঁ করবো।
মানে শুকনো ন্যাকড়া দিয়ে হয়ে যাবে।
শুকনো লঙ্কাতে কোনো নিচে জলটা পড়ে, নিচে জল পড়বে না হলে। এগুলো কি এই সময়ের কাজ? এটা দিনের বেলা সকালবেলা করলে ভালো হয়, আমি সময় পাচ্ছি না, কি করা যায়, এখনই করতে হবে।
গরমকাল হলে তো আমি মাঝ রাত্রেই করি, দেখিস না ঘুমিয়ে হয় না।
হ্যাঁ এটা কিন্তু লেটেস্ট। আমার মা দুটোর সময় উঠেও দেখি একদিন ঘুমাচ্ছি, দেখি তখন কটা বাজে, তিনটে সাড়ে তিনটে এরকম সময়, দেখি পাশে নেই, কি করছে না দেখি নিচে বসে বসে বাসন টাসন, এই যে রান্নাঘরের বাসন টাসন গুলো পরিষ্কার করছে।
হুম, ঘরের তাক ছিল, সেই তাকের বাসন পরিষ্কার করছে।
হ্যাঁ সেই তো বলছি, তখন পাবলিক দেখো এরকম ধরনের দু চারটে পাবলিক হলে হয়ে গেল।
কি করবো, সারাদিন একটা ওটা কাজ কাজ করে ঘুম পাচ্ছে না।
রাতে না ঘুমিয়ে আমি তো কাজের জন্য পারি না, তাহলে তুমি আবার
আমি সংসারে কাজ করে পারি না, যখন ঘুম আসে না তখন ভাবি করি। এই যে এখন আমি তো সবজিটা কাটতে পারতাম, সেদিন হাত কেটে গেছে বলে আর ভয়ে কাটি না, নাহলে কেটে নিতে পারতাম সবজিটা।
ফুলগুলো দেখবে কেমন চকচক করে।
এমনি আমি নাটা মানুষ, অতদূর হাত যায়, বেশি একটা হাত হবে না।
ভিডিও কলটা করে দেবো আমি
তুমি কি আমার থেকে
লম্বা।
দাঁড়া, মাথা দেখবে তুমি জড়িয়ে ধরছো কেন?
হুম,
দেখো
ওইখানটা দেখ কালো আছে, ওইখানটা মোচ, ওপরটা উপরটা মোচ।
কোন ওপরটা, এখানটা না, সিমেন্ট
হ্যাঁ, ওই ওইখানটা কালো মতো, তার এটা তো উঠে নেই।
সিমেন্ট। ভাল লাগে না। এখন বাজে রাত্রি সাড়ে বারোটা। আমি এক্ষুনি লাইভ শেষ করলাম ইউটিউবে। জানোই তোমরা এত রাতে আমি লাইভে আসি, কারণ সময় পাই না, কি করবো বলো। সকালবেলা কাজে বেরোতে হয়, তারপরে সারাদিন মানে কাজে গেলে তো কাজের মতন চাপ থাকে, তারপর বাড়ি ফিরে বাড়ির কিছু কাজ থাকে, ভিডিও থাকে, এডিট করা থাকে। যেমনি এখন এডিট করতে বসতে হবে, না হলে আমি এডিট যদি না করে রাখি সকালে আমি বেরোবো, তারপরে আমি সন্ধেবেলা তখন ভিডিওটা তোমরা পাবে না, তার জন্য রাত্রিবেলা সব কিছু করে রাখি আমি। ওই জন্য আমি বলি না, শুতে শুতে আমার চারটে বেজে যায়। তারপরে আবার যদি যখন বাড়ি থাকি তখন ঠিক আছে, একটু বেলা করে ঘুম থেকে উঠি, কিন্তু যদি কাজ থাকে তখন আমাকে ওই সাতটা সাড়ে সাতটার মধ্যে উঠে পড়তে হয়, তখন খুব কষ্ট হয়। আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো, যখন আমি কাজে যাই তখন চোখ মুখের হালাত অন্য হয়ে যায়, তখন বুঝতেই পারছো এটা কষ্ট তো হয়। আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। আজকে সারাদিন যা যা করেছি, মানে কাজে বেরিয়েছি, তারপর বাড়ি ফিরেছি, তারপরে টুকটাক যা করেছি শেয়ার করেছি, সেরকম কিছু একটা ছিল না, কারণ রান্না তো মেন এখন মাই করে রাখছে, তাই জন্য চাপটা অনেকটা কম আমার। মানে এই সুবিধাটা আছে যে বাড়িতে এসে আমি যখন কাজে বেরোই না তখন আমি পুরোটা চাপ নিই, মানে সব কিছু করার দায়িত্ব নিই, কিন্তু যখন আমি কাজে বেরোই তখন মা পুরোটা করে নেয়। বাইরে বাজার করা, দোকান করা ওগুলো আমি করি, কিন্তু বাড়িতে এসে রান্না বান্নার দায়িত্বটা পুরোই মায়ের কাঁধে থাকে। তো যাই হোক, এভাবেই চলে যাচ্ছে আমাদের দিনগুলো। তোমরা মানে ঠাকুর ভগবানের কাছে এটাই প্রার্থনা করো যে আমরা এভাবেই যাতে ভালো থাকতে পারি। আমাদের ফ্যামিলিটা সত্যি আমরা অল্পেতেই অনেক খুশি, অনেক সুখী, কিন্তু এই সুখেই কারোর নজর লেগে যায়। মানে আমরা সাধারণভাবে থাকতে পছন্দ করি, সাধারণভাবে থাকি, সেটাই মানুষের সহ্য হয় না। কি করবো বলো, এর থেকে আর কিছু বলার নেই। যাই হোক, আজকের মতন সবাইকে টাটা। আহ তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাও।
ভগবান যদি কোনোদিন ভাবে এই মেয়েটা এত কষ্ট করছে, যাক কষ্টের প্রতিদান হিসেবে এইটুকুনি দিলাম, তাহলে তার যখন মনে হয়, যদি মনে হয় তাহলে সে দেবে। তাতে আমার কিছু মানে এ হয় না যে হতেই হবে এমন কোনো কথা নেই। আমি আমার কাজটা করে যাচ্ছি, হলে হবে, না হলে না হবে। আমি যেরকমভাবে এখন কষ্ট করে আমার পরিবারকে চালাচ্ছি, সেরকম আমি সারা জীবন যতদিন বেঁচে থাকবো ততদিন চালিয়ে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের পরিবারকে সবসময় ভালো রাখার চেষ্টা করো, সুখে থাকার চেষ্টা করো। আর নিজের পরিবারের থেকে আদার্স মানুষ কোনো দিন তোমাকে ভালো রাখতে পারবে না, সুখী করতে পারবে না, ঠিক আছে? আর আমার মা বাবার তো কোনো তুলনাই হয় না, মানে ভগবান তুল্য মানুষ, যাদের কথা বললেও অনেকটা কম লাগে মনে হয়। যাই হোক, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Good night.